আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, অনেক সময় সময় সংকীর্ণ থাকার কারণে আজানের সময় সেহরি খাই। আজকের ভিডিওতে আমরা জানবো আজানের সময় সেহরি খেলে কি রোজা ভেঙে যাবে নাকি রোজা হবে। আজকের ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটিকে এড়িয়ে যাবেন না। এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
সাহরি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি? সাহরি খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় এবং আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে, তখন আপনি খাচ্ছেন, তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে, এই রোজা হয় নাই। কারণ সাহরি খেতে হবে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে। ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন, তাহলে আপনার রোজা হবে না। যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন, এখন মুখে খাবার আছে খান নাই, নিয়েছেন খাওয়ার জন্য, বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন, তাহলে রোজা হতে পারে। এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা, অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর, ধরুন আপনার 5:20 আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের, আপনি ঠিক 5:20 সময় অল্প একটু খেয়েছেন, এক ঢোক পানি খেয়েছেন, বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে, কাজা করতে হবে।
আমি জানি যে কিছু মুসলিম আছে যারা মনে করে ফজরের আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া দাওয়া করা যেতে পারে। আর অনেকে আছে যারা সাহরির সময় অনেকগুলো মসজিদের আজান শুনতে পায় তাদের বাসা থেকে, তারা একেবারে শেষ আজানের শেষ পর্যন্ত অপেক্ষা করে। যদি 5-6টা আজান শোনে তারা শেষ আজান শেষ হওয়া পর্যন্ত তাদের খাওয়া দাওয়া চালিয়ে যায়। সত্যি বলতে আমাদের নবীর কোনো হাদিসই এমন কথা বলছে না, কোনো হাদিসই না। আর যদি কেউ ধর্মের ভেতরে নতুন কিছু আনে সেটা বাতিল করে দিতে হবে। এই হাদিসের উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, হাদিস নাম্বার 2697। আর পবিত্র কোরআনে স্পষ্ট বলছে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 187 যে তোমরা পানাহার করো যতক্ষণ সকালের শুভ্র রেখা রাতের কালো রেখা থেকে স্পষ্ট না হয়। তার মানে যখনই ভোর হবে, যখনই আপনি আজান শুনতে পাবেন, খাওয়া বন্ধ করবেন। আর সহিহ বুখারীর আরেকটা হাদিস আগে বলেছি, এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যখন তোমরা বিলাল রাদিয়াল্লাহু আনহুর আজান শুনবে পানাহার চালিয়ে যাও যতক্ষণ না তোমরা ইবনে উম্মে মাকতুমের আজান শুনতে পাও। কারণ তিনি যখন আজান দেবেন সেটাই ফজরের ওয়াক্ত, যে ভোর হয়ে গেছে। তার মানে ফজরের আজান শুনলেই খাওয়া বন্ধ করবেন, আজান শুনলেই সাহারি বন্ধ করবেন। তবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ছাড় দিয়েছেন। এই সহিহ হাদিসটা উল্লেখ করা হয়েছে হাদিস নাম্বার 2343। আমাদের প্রিয় নবী বলেছেন, যখন তোমরা আজান শুনবে তখন যদি পানির পাত্র তোমার হাতে থাকে তাহলে সেটুকু পান করার অনুমতি দেওয়া হলো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটা ছাড় দিয়েছেন। তার মানে এই না যে আপনার হাতে একটা বড় স্যান্ডউইচ আছে সেটা খেয়ে ফেললেন। যদি আপনার হাতে সেই স্যান্ডউইচের সামান্য কিছু অংশ থাকে সেটা খেয়ে ফেললেন, সমস্যা নেই। অথবা গ্লাসে করে পানি খাচ্ছেন, সামান্য কিছু বাকি আছে সেটা খেয়ে ফেলতে পারেন। তার মানে এই না যে আজান শোনার পর হাত ধুলেন, তারপর আরেক গ্লাস পানি খেলেন, তারপর খাওয়া শুরু করলেন একটা বড় বার্গার অথবা বড় একটা স্যান্ডউইচ নিয়ে আস্তে আস্তে পুরোটাই খেয়ে ফেললেন। এটা একটা ভুল ধারণা যে আজানের পরও খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো হাদিসে কথা বলছে না। আপনি সাহরি করবেন শেষ রাতে ফজরের ওয়াক্তের একটু আগে, যখনই ভোর হয়ে যাবে ফজরের আজান দেবে, আর আপনি সে আজান শুনলেই খাওয়া বন্ধ করবেন।
রমজান মাসে সাহারি খাওয়া অবস্থায় আজান দিলে করণীয় কি? আজান দিলে একটি হাদিসে রয়েছে যে তোমার পানি তুমি মুখের কাছে নিয়েছো, এই সময় আজান হয়েছে, এটা কমপ্লিট করে তারপরে তুমি শেষ করো আজানের ভেতরেও। এটা হাদিসে অনুমতি আছে, এটা করতে পারেন যে আজান চলছে এই সময় আপনি পানিটা পান শেষ করে তারপরে ক্ষান্ত দেন, এটা আপনার জন্য হাদিসে যেহেতু আছে এখানে এটা বৈধ। তবে বর্তমান যুগের আজান যেহেতু খুব চুলছেড়া টাইমিং রক্ষা করে দেয়া হয়, ঘড়িতে বিভিন্ন মাধ্যমে সময়কে খুব সূক্ষ্মভাবে নিরূপণ করে আজানটা দেয়া হয়, এই যুগে এই ঝুঁকিটা না নেওয়াই উত্তম হবে ওলামায়ে কেরামের পরামর্শ। তবে হাদিসে যেহেতু এটা আছে, অতএব সেটা আপনি করলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে না ইনশাআল্লাহ।
আজানের সময় খাবার খেলে আমার কি রোজা হবে? দেখুন, সেহরির টাইমে যদি আপনি খাবার খান বা পানি খান, এমন সময় আজান দিচ্ছে, তাহলে আপনি কি করবেন? এই জায়গায় কিন্তু আমরা অনেকে ভুল করি বিধায় আমাদের রোজাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং রোজা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহু আকবার। সুতরাং এই বিষয়টা কিন্তু আমাদের জানা জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু পবিত্র কোরআনুল কারীমে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু হাদিস শরীফে এই বিষয়ে স্পষ্ট করে বলে দিয়েছেন, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যৌন সম্ভোগ, স্ত্রী সহবাস থেকে সম্পূর্ণ বিরত থাকার নাম হচ্ছে সিয়াম বা রোজা। আপনাকে এটুকু বুঝতে হবে সুবহে সাদিক কখন শুরু হয়ে যায়। ফজরের টাইম কিন্তু সুবহে সাদিক শুরু হয়ে যায়, তার আগেই কিন্তু আমাদের সাহরির টাইমটা শেষ হয়ে যায়। সুবহে সাদিকের ঠিক পূর্বক্ষণেই আমাদের সেহরির টাইম শেষ, সুবহে সাদিক ওয়াক্ত হয়ে গেছে। এমন সময় কিন্তু আপনার খাবার দাবার পানাহার সব কিছু স্টপ, টোটালি স্টপ হয়ে যেতে হবে। দেখুন, আমাদের সমাজে মসজিদে কিন্তু বলে দেওয়া হয়, হ্যাঁ সাহারির টাইম শেষ, কিছুক্ষণের ভিতরে আজান হয়ে যাবে, আপনারা খাওয়া বন্ধ করুন। যখন বলে টাইম শেষ, ঠিক তখনই টাইম শেষ। আজানের সাথে এটার রোজার কোনো সম্পর্ক নেই। রোজার সম্পর্ক হচ্ছে আপনার সেহরি টাইমের সাথে, অর্থাৎ ফজরের আজান যখন আপনি শুনবেন, এই সাথে সাথে আপনার খাবার অবশ্যই অবশ্যই বন্ধ করে দিবেন। তার 2 মিনিট আগেই বন্ধ করা উচিত, সাথে সাথেই বন্ধ করে দিবেন। আবার অনেকে কিন্তু বলে যে আজান হচ্ছে এদিকে, এদিকে আজান হচ্ছে আর আপনি এদিকে খাচ্ছেন, তাহলে কিন্তু টোটালি আপনার রোজা কিন্তু নষ্ট হয়ে গেছে। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কাজা করতে হবে। অবশ্যই এই রোজাটা আপনাকে কাজা করতে হবে। কোনো অবস্থাতেই আপনি আজানের টাইমে কিন্তু খেতে পারবেন না, আজানের আগেই কিন্তু খাবার বন্ধ করে দিতে হবে। এই মাসালাটা কিন্তু আমাদের সমাজে অনেকেই জানে না, সুতরাং এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অনেকেই বলে যে অন্ধকার থাকতে থাকতে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু বিষয়টা আসলে এমন না। এখন অত্যাধুনিক যুগ, কখন শুরু হয় কখন শেষ হয় সুবহে সাদেক এটা কিন্তু আমরা বুঝতে পারি। ঠিক তেমনিভাবেই ইফতারির টাইমেও কিন্তু আমরা এই ভুলটা করে থাকি। অনেকে আমরা ইফতারি অনেক দেরি করে ফেলি, আবার ইফতারি আমরা খুব তাড়াতাড়ি এমনভাবে করি আজান না হওয়া মাত্রই আমরা কি করি, ইফতারি নিয়ে নিই। অনেক জায়গায় ঢাকাতে আজান হচ্ছে অথচ আপনি সিলেটে অবস্থান করছেন, ঢাকা এবং সিলেটের প্রায় 6 মিনিট 7 মিনিটের বেশ কম আছে। সুতরাং এই অবস্থায় কিন্তু রোজার ক্ষতি হবে। আপনি খুব সেন্সিটিভভাবে আপনি খুব দ্রুত ইফতারি করবেন আজান দেওয়ার সাথে সাথেই, আবার সেহরির টাইমটাও খেয়াল রাখবেন যেন আপনার সেহরির টাইমটা যেন ফজরের আজানের পরেও যেন না হয়।
সেহরি চলাকালীন সময় আমি যখন মুখে খাবার নিচ্ছিলাম, হঠাৎ করে দেখি আজান হয়ে গেছে, আমার রোজা হয়েছে। আমরা খুব সচেতন হওয়ার চেষ্টা, অনেকে আছে বেখেয়ালি হয়ে যায়। আজকাল কিন্তু আমাদের মোবাইল আছে, আমরা চাইলে রিংটোন দিয়ে উঠতে পারি। তবে হ্যাঁ, এটা হতে পারে আপনি হয়তো কোনো কারণে উঠতে পারলেন না, আপনি উঠেছেন, আপনি সেহরি খাচ্ছেন, হঠাৎ করে দেখলেন মসজিদ থেকে আল্লাহু আকবার আজান হচ্ছে, আপনি কি করবেন বা ইসলাম এই বিষয় কি বলে, এটা জানার খুব দরকার। কারণ এত কষ্টের রোজা সামান্য ভুলের কারণে যদি আপনার রোজাটা নষ্ট হয়ে যায়, এর চাইতে বড় আফসোস বা হতভাগা আর হতেই পারে না। আসুন, এখানে দুটো বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন যে আজানের 5 মিনিট আগে সাহারির সময় শেষ ঘোষণা করেছে, এটা নিশ্চয়ই আমাদের কল্যাণে ঘোষণা করে। কেন কল্যাণ? কারণ আমরা ডেঞ্জার জোন পর্যন্ত করে যাতে করে না যাই। আজান যে কোনো সময় হয়ে যেতে পারে, অনেক সময় আমরা বুঝতে পারবো না, খাবার খাচ্ছি আজান হয়ে গেছে। যার কারণে মসজিদ থেকে যখন মুয়াজ্জিন সাহেব বলে সাহারির সময় শেষ, তখন খাবার না খাওয়াটাই উত্তম। তবে হ্যাঁ, যদি এরকম হয় আপনি মাত্র তখনই উঠেছেন, একটু দুধ আপনি খেতে চান, তাহলে উইদিন 1 and 2 মিনিটসের মধ্যে আপনি অবশ্যই দুধ অথবা পানি, সামান্য একটু খাবার আপনি খেয়ে নিতে পারেন। তবে মাথায় রাখতে হবে যে কিছুক্ষণ পরে কিন্তু আজান, আমার যেন এমন কোনো ভুল না হয় যে ভুলের কারণে সারাদিনের রোজাটা ধ্বংস হয়ে যায়। একটা বিষয় খুব মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যখন খাবার খাচ্ছেন, যখন শুনবেন মসজিদে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার, তখন আপনি যেটা গিলে ফেলেছেন সেটা তো গিলে ফেলেছেন, মুখের মধ্যে যদি লোকমা অথবা পানীয় মানে মুখের মধ্যে থাকে, ডেফিনেটলি ওই মুহূর্তে আজানের পরে 1 ইঞ্চি পরিমাণ খাবার যেন গলার নিচে প্রবেশ না করে। এদিকে খুব মনোযোগ দিতে হবে আপনাদের। ইচ্ছাকৃতভাবে কেউ যদি খেয়ে ফেলেন, মনে রাখবেন তাকে কাজা তো করতেই হবে, আবার 60টি রোজা আপনাকে কাফফারা পর্যন্ত। খবরদার খবরদার, এই জিনিসটা মাথায় রাখবেন। যখনই আজান হয়ে যাবে, আজান হওয়ার সাথে সাথে একটি লোকমা খাবার গলার মধ্যে যেন প্রবেশ না করে, এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতার সহিত আমাদের চলতে হবে। তবে হ্যাঁ, আজানের পূর্বেই আমরা উঠার চেষ্টা করব, প্রয়োজনে রিংটোন দিয়ে আমি উঠব। আজান হওয়ার সাথে সাথে এক লোকমা খাবার অথবা একটু পানি যেন গলার মধ্যে প্রবেশ না করে। আল্লাহ পাক আমাদের বুঝার এবং এই অংশটুকু মানার তৌফিক দান করুক, আমিন।
রমাদানে সাহারিতে পানাহার থামাতে হবে কখন? আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তুল আসওয়াদি মিনাল ফাজর। সুবে সাদেকের সাদা সুতা কালো সুতার ভিতর থেকে যখন প্রকাশ পেয়ে যায় তখনই তোমরা পানাহার বন্ধ করে দেবে। আর সোবে সাদেকের প্রকাশের সঙ্গে সঙ্গেই ফজরের ওয়াক্ত হয়, কাজেই ফজরের আজানের সাথে সাথেই আমাদের পানাহার বন্ধ করতে হবে। পানাহার আর চালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সোবে সাদেক প্রকাশ পেয়েছে, পানাহার বন্ধ করে দিতে হবে। আর সাধারণভাবে রমাদান মাসে মুয়াজ্জিনেরা সোবে সাদেকের শুরুতেই আজান দেন, আগে দেন না, পরেও দেন না। এজন্য আমাদের সবচেয়ে বড় বিষয় সোবে সাদেক হয়েছে কিনা, ফজরের ওয়াক্ত হয়েছে কিনা, হয় ঘড়ি দেখে, ক্যালেন্ডার দেখে, আজানের মাধ্যমে নিশ্চিত হলে এরপরে আর খাওয়া যাবে না, খাওয়া বন্ধ করে দিতে হবে। আজানের সময় যদি খাবার পাত্র হাতে থাকে, তিনি খাবার আগেই আজানের সঙ্গে সঙ্গে খাবার শেষ করে পাত্র রেখে দেবেন, খাবার আর তিনি চালিয়ে যেতে পারবেন না। এটা আজানের পরে সোবে সাদেক প্রকাশ পাওয়ার পরে খাওয়া বলে গণ্য হবে এবং এটা রোজা নষ্ট করে দেবে।
মাসআলা আরেকটি জেনে নেওয়া ভালো হবে, তা হচ্ছে ফজরের আজান শুনছেন আর সেই সময় আপনার হাতে গ্লাস আছে অথবা এক দুই লোকমা আছে, থালাতে কিছু ভাত আছে, নিয়ে ফেলেছেন আর খাওয়া দাওয়া শেষ করতে যাচ্ছেন, এইরকম যদি হয় তাহলে কি করবেন? সাথে সাথে বন্ধ করে দেবেন, পানি রেখে দেবেন বা লোকমাটিও রেখে দেবেন, খাবারটা নষ্ট করে না কি তাড়াতাড়ি করে সেটা খেয়ে ফেলবেন বা সেই এক গ্লাস পানি পান করে নেবেন যেটা আপনার হাতে রয়েছে। এই মর্মে সুনান আবু দাউদ একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামিআ আহাদুকুমুন নিদা, তোমাদের কোন ব্যক্তি যখন আযান শুনবে, আযানটা কিন্তু যথাসময় হইতে হবে, আযান আগে হইলেও সেটা গ্রহণযোগ্য নয়, আযান আসলে মাপকাঠি নয়। আপনার পানাহার থেকে বিরত হওয়ার ক্ষেত্রে, শুভ সাদেকের ক্ষেত্রে এবং সূর্য ডুবছে যেই সময় সেই ইফতার করার ক্ষেত্রেও আজান যদি ঠিক টাইমে হয় তাহলে সেটা গ্রহণযোগ্য, আর না হলে সেটা এমন গ্রহণযোগ্য বিষয় নয়। আসল হচ্ছে শুভ সাদেক হয়ে গেলে পানাহার জায়েজ নয়, আর সূর্য অস্তমিত হয়ে গেলে আর বিলম্ব করা ইফতারে ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কোন ব্যক্তি যখন আজান শুনবে ফজরে, ওয়াল এনাউ আলা ইয়াদিহি, সেই সময় তার হাতে পানপাত্র রয়েছে, পানি রয়েছে, গ্লাস রয়েছে পানি, ফালা ইয়াদাহু, সেটাকে সাথে সাথে রেখে দেবে না, না মোটেই না, এক দুই লোকমা আছে, না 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 মোটেই আর খাবো না, এই এক দুই লোকমা নষ্ট করে দেবো, অথবা এই পানিটাই পান করবো না, এটা করবে না। হাত্তা ইয়াকদি হাজাত মিনহু, যতক্ষণ তার প্রয়োজন পুরা না করে নেবে, দ্রুত সেটা আপনি খেয়ে ফেলেন বা পান করে ফেলেন। হাদিস যেমনটা বললাম সুনান আবু দাউদের হাদিস, হাদিসটিকে হাসান বা সহিহ বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ফজরের আজান শুনতে পায় অথচ খাবারের পাত্র তার হাতে থাকে, সে যেন তা রেখে না দেয় যতক্ষণ না তার প্রয়োজন পূরণ হয়। জি, আবু দাউদের 23 নম্বর, এই 2350 নম্বর হাদিসের এই প্রশ্ন আপনি উত্তর জানতে চেয়েছেন। আলেমরা এবারে দুটি মত গ্রহণ করেছেন। একটি হচ্ছে যে আজান শোনার পরে যেটা মুখে আছে এটা গিলে ফেলতে পারবে, এটা কেউ কেউ বলেছেন। কিন্তু এখানে একটি জিনিস জানা দরকার, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দুইবার আজান দেওয়া হতো।
প্রথম azaner somoy দেওয়া, এটা আগে দেওয়া হতো, এটা তখনও ওয়াক্ত শেষ হয়নি। এটা দেওয়া হতো এই জন্য যারা সালাত আদায় করছে তারা যেন একটু শুয়ে নেয়, আর যারা সালাত আদায় করেনি তারা যেন উঠে সালাত আদায় করা শুরু করে দেয়। এটা হলো উদ্দেশ্য। এটা সাহরির আজান কেউ কেউ বলে, আসলে সাহরির আজান নয়, এটা মূলত সালাতের শোয়া এবং উঠার আজান। এটা অনেকে সাহরির আজান বলা ঠিক না, এই জন্য সাহরির জন্য আজান দিবে কথাটা ঠিক বলা হয় না। সাহরির জন্য কোনো আজানের কোনো সিস্টেম ইসলাম পরিচালিত করেনি, কারণ এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। সার্বিক উঠেই ফেলতে হবে সবাইকে ঘুম থেকে, কারণ এখানে ছোট বাচ্চা থাকতে পারে, এখানে কেউ তাহাজ্জুদ গুজার থাকতে পারে, এখানে আজান দিয়ে ডিস্টার্ব করতে হবে, এটা কিন্তু বলা হয় নাই। প্রত্যেকে রাতের বেলা আজান, সালাতের সাহরির কোনো আজান হয় না বা রাতের সালাতের আজান হয় না। এটা হচ্ছে কেউ ঘুমাবে কেউ শুইবে, এই উদ্দেশ্য যে যারা ঘুমিয়ে আসছিল তারা উঠবে, আর যারা ইবাদত করছে তারা একটু কাত হবে, ডান কাতে শুইবে, এরকম যেটা, বা শুইবে কিছুক্ষণের জন্য। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, যেটা সেটা যে রাসূল তারপরে একটু শুইতেন, তারপরে বিলাল এসে তাকে ডেকে নিয়ে যেতেন, হাদিসে আসছে সেভাবে। তো দুইবার আজান যেখানে দেওয়া হয় সেখানে এই আপনার হাদিসটা কার্যকর। আমি বুঝাতে পারছি, এটাই বুঝাতে চাচ্ছি। যেখানে দুইবার আজান দেওয়া হয় যে এলাকায়, সেখানে এই হাদিসটা কার্যকর। সেখানে আজান শুনি, ফজরের আজান শুনলে, ফজরের বললেও এই আজানটা আসলে ফজরের না, আপনি বুঝতে পারছেন। হাদিস যেটা বলা হয়েছে, যখন তোমরা আজান শুনবে তোমাদের হাতে খাবার থাকে, এই খাবারটা খেয়ে নিবে, অর্থাৎ তুমি ওই আজান যেন তোমাকে ধোকা না দেয়। এটা হচ্ছে বিশুদ্ধ মত। প্রথম আজান, প্রথম মতটি সেটা শক্তিশালী, যে আসলে আজানের পরে একটু খাওয়া যাবে না, এমনকি মুখে যা আছে তাও ফেলে দিতে হবে, গিলা যাবে না। আজান শুনেছেন এর অর্থ হচ্ছে এই ওয়াক্ত শেষ হয়ে গেছে। আর যদি আপনি জানেন যে সেটা সময়ের আগে আজান দিচ্ছেন, তাহলে আপনি ওয়াক্ত দেখে, আপনার কাছে আজান শোনা বড় কথা না, আপনি সময় দেখবেন। আপনার কাছে এখন বর্তমানে অ্যাপস আছে, তারপরে আপনার কাছে হিসাব সংরক্ষণ করে এ আছে, এখন আলহামদুলিল্লাহ এমসাকিয়া বলা হয় বা রমজানের ক্যালেন্ডার আছে, ওগুলো দেখে আপনি নির্ধারণ করবেন, টাইম দেখবেন, টাইম অনুসারে খাবেন। কি আজান কখন দিল না দিল এটা বড় কথা না। অনেক সময় আজান দেরিতে দেয়, অনেক সময় আজান ভুল করে কেউ আগে দিয়ে দেয়। যদিও শরীয়তের বিধান হচ্ছে আল ইমামু দামিনুন ওয়াল মুআদ্দিনু মু'তামান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম হচ্ছে গ্যারান্টার। ইমাম গ্যারান্টি নিচ্ছে যে এতগুলো মানুষের সালাতের নিয়ে সে সালাত আদায় করতেছে, তার সালাত শুদ্ধ হওয়া উচিত, ঠিকমতো সুন্দর করে সে কেরাত পড়া উচিত এবং সুন্দর করে সে আরকান আহকামগুলি পালন করা উচিত, ওয়াজিব ফরজগুলি ঠিকভাবে পড়া উচিত। এটা ইমানের উপর ফরজ। ইমাম মুক্তাদিদের সালাত আদায় করতে দেওয়া উচিত। যেভাবে 3G 4G বা 5G গতিতে এখন সালাত আদায় হচ্ছে রমজান মাসে, এগুলো ইমাম সাহেবের আমানতদারের খেয়ানত। ইমাম সাহেবকে এই গ্যারান্টি খেয়ানত করেছেন তিনি, এটা করতে পারে না। ইমাম সাহেব এটা ভুল, ইমাম সাহেবের সাথে ইমাম সাহেব এটা প্রতারণা করছেন, এটা করা যায় না। আর মুয়াদ্দিনের, রাসূল মুয়াদ্দিন সম্পর্কে বলেছেন ওয়াল মুয়াদ্দিনু মু'তামান, মুয়াদ্দিন আমানতদার। আমানতদার কি? তার সময়ের প্রতি তার সময়ের জ্ঞান তার থাকা উচিত, যে এই সময়ে এই জিনিসটা দেওয়ার জন্য আমাকে আল্লাহ এবং তার রাসূল নির্দেশনা আছে। আজ ওয়াক্ত না হলে আজান দিবে না, আর ওয়াক্ত হইলে আজানে দেরি করবে না। এটা হচ্ছে মুয়াজ্জিনের কাজ। তো এটা মুয়াজ্জিন টাইম মতো দিবে, এটা হচ্ছে নিয়ম। তারপরও মুয়াজ্জিন যদি আপনি জানেন যে মুয়াজ্জিন কখন দিচ্ছি ঠিক না, আপনি ঘড়ি দেখবেন। আলহামদুলিল্লাহ এখন তো এটা অ্যাভেলেবল মানুষের কাছে, অ্যাপস এবং ঘড়ি অ্যাভেলেবল, এবং বিভিন্ন ক্যালেন্ডার দেওয়া আছে কোন জায়গায় কখন সময় শেষ হয়ে যায়, সেটা অনুসারে আপনি খাবেন। যখনই আপনি দেখবেন আজান দিচ্ছে বা দেয়নি, সময় শেষ হয়ে গেছে, আপনি সেটা মোটেই খেতে পারবেন না। এই জন্য আজান দিলে আপনার হাতে আছে যেগুলো বা সামনে আছে বা গলায় আছে কোনোটাই খেতে পারবেন না, সেগুলিকে ফেলে দিতে হবে, কুলি করে ফেলতে হবে, যাতে করে কোনো কিছু আর পেটে না ঢুকে, ঢুকলে আপনার সব নষ্ট হয়ে যাবে। আপনি আসলে বিষয়টা বুঝতে পারছেন। তখন এত ঘড়ি দেখা হতো না, এই জন্য আগ পিছ হয়ে যেত, সাদা হয়ে যেত কেউ, সেই ইজতিহাদের উপরে তারা নির্ধারণ করে অনেক সময় করতো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেছেন, যদি হয় এটা দিতে ওইটা নেই যে তিনি মুখেরটা খেতে পারবে, আর যদি এই মতটা নেই যে এই আজান মূলত আগের আজানকে বলে বোঝানো হয়েছে, তাহলে এটা স্পষ্ট যে দ্বিতীয় আজানের পরে আর একটু খাওয়া যাবে না। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন।
আজান শেষ হওয়া পর্যন্ত কি সাহারি খাওয়া যাবে না? ইমসাক, আজানের কিছু আগ পর্যন্ত একটা হুইসেল দেওয়া হয়, মানে ইমসাক, তখন থেকেই আপনাকে বন্ধ করে দিতে হবে। আর কখনো যদি আপনি বুঝতে পারেননি খাচ্ছেন, আজান হচ্ছে, সাথে সাথে আপনি খাবার স্টপ করে ফেলবেন।
আচ্ছা, আমাদের দেশগুলো যে হোটেলগুলো যে পর্দা টাঙিয়ে দেয় রোজা দিনের বেলা।
3 মাসের বাচ্চার মা কি রোজা রাখতে পারবে? যে একটা হাদিসে এসেছে বিষ্ণু ইসা ইসলাম আর রাদি এবং হবলা, হবলা মানে হচ্ছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট মহিলা যার পেটে বাচ্চা আছে, সে রোজা রাখলে হয়তো বাচ্চার ক্ষতি হতে পারে, প্রাণ নাশ সম্ভাবনা আছে। বিষ্ণু বলেছেন তারা রোজা ভাঙতে পারবে, পরবর্তীতে রোজাগুলো গুনে রাখবে। আর মোর্দে মানে ব্রেস্ট ফিডিং করাচ্ছে, দুধ খাওয়াচ্ছে।
বেশ ঠিক আছে।
মহিলা মা যদি রোজা রাখে, কিছু কিছু যদি না খায়, সে খেলেই না তার স্তনে দুধ আসবে। তো মা যদি রোজা রাখে তার স্তনে দুধ আসবে না, দুধ না আসলে বাচ্চা খেতে পারবে না। ইসলাম এত ব্রড মাইন্ডেড রিলিজিয়ান, ইসলাম সবার অধিকারটা সংরক্ষণ করে। তো এই জন্য যারা দুধ খাওয়াচ্ছে এমন মা এবং গর্ভবতী মা, তারা রোজা ভাঙতে পারবে, পরবর্তীতে রোজাগুলো গুনে রেখে ফেললেই হবে। তো আমরা বলছিলাম যে তারাবির সালাতে কোয়ান্টিটিটা লক্ষণীয় নয়, লক্ষণীয় হচ্ছে কোয়ালিটি। আপনি কত স্মুথলি, আপনার রুকুটা কত সুন্দর হচ্ছে, কত দীর্ঘ সময় আপনি সেজদায় পড়ে থাকছেন, এটা। তো এইদিকে আমাদের খেয়াল নেই, আমরা 8 রাকাত 20 রাকাত নিয়ে রমজান আসলেই ঝগড়ায় জড়িয়ে পড়ছি, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, দাঁড়াবে। জাকাতের ৮টি
যাকাতের 8টি খাত সম্পর্কে জানতে চেয়েছে এমডি মনিরুল ইসলাম মজুমদার।
মনিরুল ইসলাম মজুমদার।
আচ্ছা, যাকাতের 8টি খাত হচ্ছে ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। এই একটি আয়াতে আল্লাহ 8টি খাতের কথা বলেছেন। মানে যাকাত আপনি যদি দিতে চান এই 8টি খাতে দিতে হবে। প্রথমত ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, ফকিরদেরকে দিবেন, মাসাকিন মিসকিনদেরকে দিবেন। এই দুইটা খাত হচ্ছে প্রিলিমিনারি খাত, এই দুইটাতেই মূলত আপনি যাকাত দিবেন। বাকি 6টা হচ্ছে সেকেন্ডারি, মানে এই দুইটা খুঁজে না পাওয়া গেলে ওগুলো। তো ফকির মিসকিন যারা নিঃস্ব, সুবিধা বঞ্চিত, যারা টাকা নেই পয়সা নেই, খাওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে আপনারা দিবেন। 3 নম্বরে হচ্ছে ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত ফাউন্ডেশনে যারা জব করবে, চাকরি করবে, যাকাতের টাকা দিয়ে তাদের স্যালারি দেওয়া যাবে। ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল আমিলিনা, সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, মানুষের বিধর্মীদের মনকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য। আপনার পাশের বাসায় খ্রিস্টান থাকে কিন্তু গরিব, আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন, আপনি ভাবলেন যাকাতের টাকা দিয়ে একটু সাহায্য করলে সে হয়তো মুসলমানই হয়ে যাবে, আপনি তাদেরকে দিতে পারবেন। আফির রেকাব, রেকাব মানে দাস মুক্তি, এখন এটা নেই, কোনো দাসকে আজাদ করার জন্য যাকাতের টাকা দিয়ে আজাদ করা যায়। গরিমিন মানে হচ্ছে ঋণী ব্যক্তি, তার ঋণ পরিশোধের জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। অফিস সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জেহাদে আছে বা এমন তালিবুল ইলম যারা কোরআন সুন্নাহ পড়ছে কিন্তু অর্থের অভাবে তারা প্রসিড করতে পারছেন, তাদেরকে দেওয়া যাবে। অফিস সাবিলিল্লাহ অবনিস সাবিল। আর সর্বশেষ হচ্ছে অবনিস সাবিল পথিক, হ্যাঁ, মুসাফির পথিক, তার কাছে যদি টাকা না থাকে তাহলে তাকেও আপনি যাকাতের টাকা দিয়ে হেল্প করতে পারবেন। সে ধনী হলো, তার এলাকায় সে ধনী, কিন্তু সে ইন্ডিয়াতে সফর করতে যেয়ে নিঃস্ব হয়ে গেল, টাকা নেই, পয়সা নেই, বা ডাকাতের শিকার হলো, তখন কেউ যাকাতের টাকা দিয়ে তাকে হেল্প করতে পারবে।
ধনী ধনী হলো। হুম, সে আচ্ছা, বাংলাদেশে যেভাবে জাকাতগুলো দেয় একদম লম্বা লাইন ধরে ধাক্কা দিয়ে অনেকে মারাও যায়, এটা কিভাবে দেখবেন?
এটা আসলে খুবই নিন্দনীয়। যাকাতের এটা আপনি শো অফ করলেন, পত্রিকায় দিলেন, মাইকে বিজ্ঞপ্তি দিয়ে দিলেন, আর হাজার হাজার মানুষ আসলো, তাদেরকে আপনি এন্টারটেইন করতে পারলেন না, আপনার মেহমানদেরকে আপনি সুন্দরভাবে রিসিভ করতে না পারলে আপনি অ্যানাউন্স দিচ্ছেন কেন? কিছুদিন আগেও মনে হয় ইফতারির সামগ্রী আনতে যে 9 জন না 11 জন মহিলা মারা গিয়েছে।
ইফতারি নিয়ে, হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
এটা খুবই দুঃখজনক। ইসলাম সম্পর্কে আমাদের পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে এমনটা হচ্ছে। একজনকে আপনি একটা শাড়ি লুঙ্গি দিয়ে দিলে এটা আসলে যাকাত আদায় হয় না। যাকাতের উদ্দেশ্য হচ্ছে দারিদ্রতা বিমোচন। আপনি এমন একজনকে এমন কিছু জিনিস দিবেন যাতে করে এমন পরিমাণে অ্যাসেট বা টাকা দিবেন যাতে করে সে অন্যের কাছে হাত পাতা না লাগে। সেটা আপনি একটা তাকে রিক্সা কিনে দেন, একটা অটো রিক্সা, একটা গাভী কিনে দেন, একটা টঙের দোকান করে দেন, হ্যাঁ, একটা ঝালমুড়ির দোকান করে দেন, এটা দিয়ে সে বিক্রি করে সে নিজের ফ্যামিলিকে চালাতে পারবে, সে আর অন্য কোথাও হাত পাতা লাগবে না।
বিক্রি করলে, হ্যাঁ।
যাকাত কত টাকায় দিতে হবে? যাকাতের ব্যাপারে দুইটা নিসাব, একটা হচ্ছে রূপার নিসাব, একটা স্বর্ণের নিসাব। রূপার নিসাবে 52.5 তোলা, স্বর্ণের নিসাবে 7.5 তোলা। আর গ্রাম দিয়ে বুঝতে চাইলে রূপা হচ্ছে 595 গ্রাম আর স্বর্ণ হচ্ছে 85 গ্রাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দুইটার দাম একই ছিল, কিন্তু এখন রূপার দাম ফল করেছে, স্বর্ণের দাম স্ট্যান্ডার্ড আছে। রূপার হিসাব করলে 50,000 টাকা যদি আপনার অতিরিক্ত থাকে এক বছর, আপনার যদি কোনো ঋণ না থাকে তাহলে আপনি 2.5% হারে যাকাত দিবেন। আর স্বর্ণের হিসাব করলে 3.5 লক্ষ টাকা, যেহেতু 50,000 টাকা সবার কাছেই থাকে এখন, গরিব মানুষ, রিক্সাওয়ালা, ঝালমুড়ি বিক্রেতা, অনেক ছাত্রদের কাছেও থাকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা গ্রহণ করবেন। তো দর্শক, এই আলেমদের মধ্য থেকে কাদের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।